সেই যে হলুদ পাখি বসে জামরুল গাছের ডালে করত ডাকাডাকি আমার শৈশবের সকালে। আবার চলে এলাম শোনোনার এক নতুন পর্ব নিয়ে, নতুন গল্প বলতে। আজ আমরা ডুব দেব বাংলা ব্যান্ডের একটা নস্টালজিক চ্যাপ্টারে। সেটা কি বলবার আগে একবার টাইম মেশিনে চড়ে আমার সাথে চলুন নব্বইয়ের সময়ের কলকাতায়। সেখানে তখন পড়ন্ত বিকেলের হাওয়ায় চা সিগারেটের গন্ধ, ধুলো ওড়ানো অলিগলি, অন্ধকার ক্যাফে, রাত জাগা রাস্তাঘাট আর কিছু বিষণ্ণ পোড় খাওয়া প্রেম। তখন কলেজ স্ট্রিটের মোড়ে কিছু পাগল স্বপ্নবাজ সত্য টিনেজ গিটার হাতে টুংটাং করত। চারপাশে তখন বাংলা গানের বাজারে আধিপত্য শুধুমাত্র আধুনিক গান আর সিনেমার প্লেব্যাকের। সেই সময়ই কোথাও এক টুকরো কাঁটার মতো জন্ম হয়েছিল এক ব্যান্ডের। কয়েকজন সাহসী ব্যতিক্রমী গানের আর্টিস্টের হাত ধরে পোতা হয়েছিল ক্যাকটাসের বীজ। তারা বলেছিল, আমরা অন্য পথে হাঁটব। বালি ফুঁড়ে উপরে উঠে এসেছিল ক্যাকটাস। এই নামটা শুধু একটা ব্যান্ডের পরিচয় নয়, এ এক প্রতীক, বিদ্রোহের, বিষণ্ণতার, ভালোবাসার, অস্তিত্বের। আজ আমরা চলেছি সেই কাঁটা ভরা পথের গল্প শুনতে, যেখানে কাঁটার মধ্যেও ফুটে উঠেছে এক স্বপ্ন, ক্যাকটাসের স্বপ্ন। ক্যাকটাসের জন্মটাই যেন একটা বিদ্রোহ ছিল। সেটা সুরের বিদ্রোহ, কথার বিদ্রোহ, মানসিকতার বিদ্রোহ। তারা নিয়ে এসেছিলেন বাংলা ব্যান্ড মিউজিকে এক নতুন ঢেউ। রক, ব্লুজ, জ্যাজ আর লোকসঙ্গীতের মিশেলে এমন এক সাউন্ড যা আগে শোনা যায়নি। গানের কথায় শুধু প্রেম নয়, ছিল রাজনীতি, প্রতিবাদ, শহরের গলি থেকে গ্রাম বাংলার কষ্ট, আমাদের মনের অন্ধকার থেকে স্বপ্নের আলো, সবকিছুকেই সমানভাবে মিশিয়ে দিয়েছিল এই দল। বাংলার অডিয়েন্স প্রথমে চমকে গিয়েছিল, কিন্তু ধীরে ধীরে ক্যাকটাস হয়ে উঠল তরুণ প্রজন্মের মুখের ভাষা। তাদের গান ছিল এক একটা কাগজের মতো, যেখানে লেখা আছে রাগ, ভালোবাসা আর হাহাকার। স্টেজে তাদের এনার্জি, কণ্ঠের তীব্র আবেগ আর গিটারের তীক্ষ্ণ রিফ যেন বলতো, আমরা আছি, আমরা শুনছি আর আমরা বলছি। আজকের আমরা খুঁজে নেব কিভাবে একদল স্বপ্নবাজ ছেলে মেয়ে বাংলা ব্যান্ড সঙ্গীতের ইতিহাসে নিজেদের নাম খোদাই করেছিলেন। শুনব তাদের উত্থান, লড়াই, ভাঙন আর আবারও উঠে দাঁড়ানোর গল্প, যা কেবল একটা ব্যান্ডের নয়, এক প্রজন্মের সিগনেচার।
লিবারালাইজেশনের হাওয়া ঢুকছে, পাশ্চাত্য মিউজিকের দাপট বাড়ছে, কিন্তু বাংলা গানের জগতে তখনও একঘেয়ে ধারা। বাংলা ব্যান্ড জগৎ তখনও বাঙালির কাছে খুব একটা পরিচিত নয়। সবে মহিনের ঘোড়াগুলি ইতিহাসের পাতায় ঢুকছে। বাঙালি মোটের ওপর একটা কি দুটো বাংলা ব্যান্ডকে চেনে, যেমন মাইলস, যদিও সেটা কলকাতা বা পশ্চিম বাংলার নয়, বাংলাদেশের ব্যান্ড। আর একটা ক্রস উইন্ডোজ, যেটা তখনও সেভাবে নাম করতে পারেনি। চন্দ্রবিন্দু, ফসিলস, ভূমি এদের জন্মই হয়নি তখন। সেই সময় নতুন কিছু করার তাগিদেই একদল তরুণের এন্ট্রি, যাদের হাতে গিটার, ড্রামস্টিক আর মাথায় অগণিত সুর। নিজেদের নাম দিল ক্যাকটাস। নামটা যেমন কাঁটায় ভরা, তেমনি তাদের গানও। নরম মেলোডির ভিতর লুকিয়ে থাকা তীক্ষ্ণ কথা, তীব্র প্রতিবাদ। ক্যাকটাস একটা মরুভূমির গাছ, যে জল ছাড়া অযত্নেও বাঁচে। আসলে সেই সময় গানকে কেরিয়ার হিসেবে বেছে নেওয়া, তাও আবার রক ঘরানার, সেটা ছিল কাঁটার উপরে হেঁটে যাওয়ার মতোই। তার জন্য এরকম নামকরণ হতে পারে। তারা বলেছিল, আমরা ব্যতিক্রম, আমরা বিপরীত স্রোতে হাঁটা পাবলিক, আমরা ক্যাকটাস। আর তাদের কথা যে মিথ্যা ছিল না তা প্রমাণ করে দিয়েছে ভবিষ্যৎ। ভারতের প্রথম পেশাদার বাংলা রক ব্যান্ড হিসেবে ইতিহাস তৈরি করে ক্যাকটাস। প্রথম দিকে ক্যাকটাসের রিহার্সাল হতো একদম ছোট্ট ছোট্ট ঘরে, যেখানে দেওয়ালের প্লাস্টার খসে পড়ত আর জানলা ছাপিয়ে ঢুকে পড়ত গাড়ির হর্ন, রাস্তার কোলাহল, যেন পুরো শহরটাই তাদের সাথে প্র্যাকটিস করছে। Deep Purple, Pink Floyd, Led Zeppelin এবং আয়রন মেডেন সহ বিভিন্ন শিল্পীরা তাদের কাছে তখন আইডল। সেদিন তারা হয়তো জানত না সেই মুহূর্তগুলোই বাংলা ব্যান্ড সঙ্গীতের ইতিহাসে এক নতুন জার্নি শুরু করবে। বিরানব্বইতে পথ চলা শুরু করলেও ক্যাকটাস প্রথম ঝড় তোলে নিরানব্বইতে। সারেগামা থেকে প্রকাশিত হয় প্রথম অ্যালবাম ক্যাকটাস, যা সাইকেডেলিক রকের জাদুতে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। গানের কিছু টুকরো বেজে ওঠার পরে বাঙালি প্রথম সন্ধান পায় সেই হলুদ পাখির। এই অ্যালবামে ছিল এমন কিছু গান যা তখনকার শ্রোতাদের কাছে অদ্ভুত, বিদ্রোহী, অথচ হয়ে ওঠে অসম্ভব আপন। হলুদ পাখি ছিল প্রেম আর বিচ্ছেদের মাঝে ছটফট করা আত্মার গান। সমসাময়িক বাংলা গানে চিরকালের মতো ছাপ তৈরি করেছিল। বৃষ্টি গানটাও শহরের একা থাকা আর বৃষ্টির মধ্যে হারিয়ে যাওয়ার গল্প বলে। ইছামতিতে ছিল এক নদীর সাথে মনে মনে কথা বলা। শুধু তুমি এলে না, আমরা ভীষণ একা গানগুলি অ্যালবামের পুরো মেজাজকেই বদলে দিয়েছিল। এই অ্যালবাম প্রকাশের পর থেকেই বাংলা গানে নতুন একটা সুর ভেসে উঠল। ব্যথার সুর, বাস্তবতার সুর, ভালোবাসা পেয়ে হারিয়ে ফেলার সুর।
গানগুলোতে ছিল রক আর লোকগানের একটা মকটেল, নতুন ধরনের গিটার টোন আর কথা, যা সরাসরি মানুষের ভিতরের আবেগে আঘাত করে। হলুদ পাখি শুধু একটা গান নয়, এটা শুনলে মনে হতো সত্যি ছোটবেলার সাথেই মনটা হারিয়ে যাচ্ছে। আন্ডারগ্রাউন্ড ব্যান্ড থেকে তারা হঠাৎই আলোচনার কেন্দ্রে চলে এলো। কলেজ ফেস্ট, রেডিও, ক্যাসেটের দোকান, সব জায়গাতেই বাজতে লাগলো তাদের গান। আর এখানে একজনের কথা বলতেই হবে, যে হলো সিধু। তার কণ্ঠ শুধুমাত্র একটা স্বর নয়, সেটা ছিল এক revolution. পুরো নাম সিদ্ধার্থ শঙ্কর রায়, তবে বাংলা গান যারা শোনেন তারা তাকে চেনে সিধু নামেই। একটা কণ্ঠ যা ঝাঁঝালো, বিষণ্ণ, অথচ গা শিরশির করা আবেগে ভরা। সিধুর গলায় ছিল শহরের অজস্র তরুণের না বলা কথা। প্রেমে পরাজিত, জীবনে ক্লান্ত হয়ে যাওয়া জেনারেশনের স্পোক পার্সন হয়ে উঠেছিলেন তিনি। তার লেখা গানগুলো যেন কবিতা, যেখানে প্রেম মানে নিঃস্ব হওয়া, সমাজ মানে লড়াই, জীবন মানে প্রশ্ন। আচ্ছা, গল্প আড্ডা তো চলতেই থাকবে, তবে আপনাদের জন্য রয়েছে একখানা দুর্দান্ত খবর। এবার থেকে আপনারা ঠিক করে দেবেন আমাদের পরবর্তী গল্প বা আড্ডার টপিক। ভাবছেন কিভাবে? তাহলে ঝটপট জয়েন করে ফেলুন শোনোনার মেম্বারশিপ। স্বল্প কিছু মূল্যের বিনিময়ে আপনারা শুনতে পারবেন মেম্বার অনলি এক্সক্লুসিভ ভিডিও। নতুন ভিডিওগুলির ক্ষেত্রেও আপনারাই হবেন প্রথম শ্রোতা। এই মেম্বারশিপের ক্ষেত্রে রয়েছে তিনটি ভাগ: অনুরাগী, বন্ধু ও পৃষ্ঠপোষক। এর মাধ্যমে যে কোনো ভিডিও রিলিজের আগেই পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও থাকবে শোনোনার পরিবারের সঙ্গে ভার্চুয়াল মিটআপের সুযোগ ও আরও অনেক কিছু। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার ইচ্ছে শক্তি। তাই মেম্বারশিপ নিয়ে হয়ে উঠুন আমাদের পরিবারের কাছের সদস্য। পাশে থাকুন, শুনতে থাকুন আর শোনোনায় থাকুন। ফিরে আসি আমাদের গল্পে। ক্যাকটাসের দোরগোড়ায় যত সাফল্য এলো, ততই সামনে আসতে লাগলো নতুন নতুন চ্যালেঞ্জ। ব্যান্ড মানেই তো কেবল সুর আর গান নয়, সম্পর্কও বটে। ব্যান্ডের সদস্য অদল বদল হলো বেশ কয়েকবার। কারোর ব্যক্তিগত জীবন, কারোর সাথে কারোর মতের অমিল, আবার কারোর স্বপ্নের দিশা বদলে গেল। কিন্তু ক্যাকটাসের গান থামেনি। সুর ছন্দ পেয়েছে, গানও তৈরি হয়েছে। নতুন সদস্যরা নিয়ে এসেছিলেন নতুন সাইকেডেলিক, অল্টারনেটিভ রক আর ইলেকট্রনিক ফিউশন। তারা প্রেম, রাজনীতি, শহরের ধোঁয়া, গ্রামীণ হাহাকার সব কিছু নিয়েই একসাথে গাইল। তাদের কনসার্টে ভিড় করত হাজার হাজার মানুষ। কেউ গান গাইত, কেউ চোখ মুছত, কেউ শুধু দাঁড়িয়ে শুনত।
দু হাজারের মাঝামাঝি সময় ক্যাকটাস বুঝে গেল, যদি টিকে থাকতে হয় তবে গান নিয়ে তাদের নতুন পরীক্ষা চালাতে হবে। তারা ফিউশন করল, ইলেকট্রনিক সাউন্ড ব্যবহার করল, সিনেমার জন্য গান বাঁধল। দু হাজার দুই সালে ক্যাকটাস প্রথমবার বাংলা ছবি নীল নির্জনের জন্য সুর তৈরির কাজ করল। এই সাউন্ড ট্র্যাকের মন গানটি অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছিল এবং এখনও তা অডিয়েন্সের কাছে memorable. Sab T V channel love story T V সিরিজের টাইটেল ট্র্যাক হিসেবে এর হিন্দি ভার্সন ব্যবহার করে। দু হাজার চার সালে আশা অডিও কোম্পানির হাত ধরে আসে দ্বিতীয় অ্যালবাম রাজার রাজা। এই অ্যালবাম ছিল আরও পলিটিক্যাল, আরও সাহসী। রাজার রাজা ছিল শাসকের অহংকারে গড়ে ওঠার রাজত্বের প্রতি তীব্র কটাক্ষ। অ্যালবামে ছিল নতুন শব্দ, যেমন বুদ্ধ হেসেছে। এই গানে ছিল এক বিশাল দর্শন, যেখানে ঈশ্বর নীরব, মানুষ একা, অথবা লাশ কাটা ঘরে। গানটি ক্লাসিক রকের এক আইডিয়াল এক্সাম্পল। বধুরেতে ফোককে রকের সাথে মেলানো হয়েছিল। উদানের গান, কৃষ্টি, উড়ে যেতে চায় এবং কমলার স্বামী এর মতো গানগুলি ছিল নস্টালজিক, যা ব্লুজ এবং ব্যান্ড সাউন্ডের সাইকেডেলিক দিক দিয়ে তৈরি করেছিল। রাজার রাজা ছিল প্রকৃত অর্থে ফাঙ্ক রক ঘরানার একটা অ্যালবাম। এই গানগুলো কেবল শুনতে ভালো লাগে তা নয়, মনকে জাগিয়ে তোলে, প্রশ্ন তোলে কেন, কিসের জন্য, আমরা কিভাবে বাঁচছি। মন আর বুদ্ধরে এর মতো গান বাংলা পপ কালচারে আলাদা জায়গা করে নিয়েছিল। তারা গ্রামীণ ফোকের সুরও টেনে আনলো শহরের রকের ভিতরে, যেন বাংলা গানের দুই দিককে এক সুতোয় বাঁধল। রাজার রাজা রিলিজের পর কিছু সময়ের জন্য ব্যান্ডের কাজকর্ম কমে গিয়েছিল। ভক্তরা ভেবেছিল হয়তো ক্যাকটাস আর ফিরবে না, কিন্তু ক্যাকটাস তো মরুভূমির গাছ, কঠিন সময়ও টিকে থাকে। তারা আবার স্টেজে ফিরল, নতুন গান, নতুন সাউন্ড, কিন্তু পুরনো এক আবেগ নিয়ে। দু হাজার আট সালে তাদের তৃতীয় অ্যালবাম তুচ্ছ রিলিজ করে। এবারের অ্যালবামেও বিভিন্ন ধরনের গান নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিল সিধুরা। হার্ড রকের চিহ্ন এই অ্যালবামে স্পষ্ট হয়ে উঠে আসে। এরপর রক স্ট্রিট জার্নালের দু হাজার নয় সালের ফেব্রুয়ারি সংখ্যায় এগুলি বেরিয়েছিল। এই অ্যালবামের ভালো থেকো এবং রাতের পরী গান দুটো হিট হয়েছিল। চার বছর বাদে তাদের হঠাৎই ফিরে আসা প্রমাণ করেছিল ক্যাকটাস শুধু একটা ব্যান্ড নয়, এক ধরনের মানসিক প্রতিবাদের ভাষা। এর পরের অ্যালবাম ব্লা ব্লা ব্লা, এটিও একটি পরীক্ষামূলক অ্যালবাম ছিল। আশা অডিও অ্যালবামটি প্রযোজনা করে এবং এটি তেসরা অক্টোবর দু হাজার তেরোতে বের হয়। অ্যালবামে নীল নির্জনে, নোয়া এবং মন গানগুলিকে দ্বিতীয়বার নতুন করে রিলিজ করা হয়।
দু হাজার সতেরো সালে ব্যান্ডের সদস্য অভিজিৎ বর্মন, যাকে আমরা আপামর বাঙালি পটা নামে চিনি, মত পার্থক্যের কারণে ব্যান্ড ছেড়ে চলে যান। ততক্ষণে ব্যান্ডটি তাদের পরের অ্যালবাম তবুও ঠিক আছের কাজ শুরু করে দিয়েছে। কিন্তু হঠাৎই এরকম ঘটনার জন্য তাদের কিছু ট্র্যাক পুনরায় তৈরি করতে হয়েছিল। সতেরো থেকে উনিশ সাল পর্যন্ত চারটি গান একে একে রিলিজ করে। শ্রোতার হৃদয় থেকে গেল তবুও ঠিক আছি আমি। যখন বিশ্বজুড়ে বিষাদ, যখন মানুষ হারায় আত্মবিশ্বাস, ক্যাকটাস বলে তবুও ঠিক আছি আমি। যদিও পরে দু হাজার একুশ সালের জানুয়ারিতে পটা আর সিধু ক্যাকটাসের জন্যই আবার এক হন আর নতুন করে গান তৈরি করে লাইন আপ দিয়ে কাজ শুরু করেন। কিন্তু তখনই আবার ড্রাম সেকশনের শিবাজি পাল ব্যান্ড ছেড়ে চলে যান। এর ঠিকঠাক কারণ জানা যায়নি। যদিও একবার দু হাজার সাত সালে মিডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে ব্যান্ডের প্রাক্তন ভোকাল সদস্য রাজেশ লাহিড়ী ক্যাকটাসকে ওয়ান ম্যান ভাউডেভল বলেছিলেন, যার মানে ছিল যে ফ্রন্টম্যান সিধু প্রায়শই ব্যান্ডের কনস্ট্রাকটিভ দিকগুলিকে ইনফ্লুয়েন্সড করে নিজের ক্ষমতা বজায় রাখতেন। যাই হোক, একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি। একবার বিশ্ব এইডস দিবসে এইচআইভি পজিটিভ বাচ্চাদের নিয়ে কাজ করা N G O Organisation for Friends Energy and Resources Madhusudan মঞ্চে প্লাগ অ্যান্ড প্লে নামে একটা কনসার্ট অর্গানাইজ করে। এই অনুষ্ঠানে বেশ কয়েকটি জনপ্রিয় ব্যান্ড অংশ নেয়। আর শেষ দিনের প্রোগ্রাম ছিল দেখার মতো, কারণ আঠেরো বছর বাদে চন্দ্রবিন্দু, ক্যাকটাস এবং লক্ষ্মী ছাড়া একসাথে স্টেজ শেয়ার করেছিল। আজও ক্যাকটাস নতুন প্রজন্মের ব্যান্ডের আইডল। তাদের গানের কথায় শহুরে জীবনের বাস্তবতা, প্রেমের অস্পষ্টতা, রাজনীতির চাপে দম বন্ধ হওয়া সমাজ সবই ধরা পড়ে। তারা প্রমাণ করেছে বাংলা ব্যান্ডের গানও আন্তর্জাতিক মানে পৌঁছতে পারে, যদি তার ইউনিকনেস আর সাহস থাকে তো। ক্যাকটাস শুধু সুরের নয়, এটা একটা সময়ের, এক জেনারেশনের বাংলা গানের কালচারের ছবি। যখনই তাদের গান বাজে তখনই মনে হয় আমরা সবাই যেন সেই হলুদ পাখি, যে উড়ে যেতে চায়, মুক্ত হতে চায়, কিন্তু তবুও নিজের শিকড় ভুলে যায় না। তাই এই গল্পটা যে কেবল ক্যাকটাসের ছিল তা কিন্তু নয়, এই গল্পটা আপনার, আমার, আমাদের সবার। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আর ভালো লাগলে লাইক ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, Shonona.